টানলে বড় হবে এটা, হ্যাঁ জোরে। পাপা শুভ দীপাবলি। বাবা
শুভ দীপাবলি বাবা।
তুমি কি দেখেছো ঠাকুরের মুখ দেখেছো? ওই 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 ঠাকুরের মুখ দেখোনি এখন না? চলো তোমায় দেখিয়ে নিয়েছি। হ্যাঁ চলো সবাইকে বলে দাও, তুমি সবাইকে একটু বলো শুভ দীপাবলি। শুভ Deepavali guys, welcome back to our new vlog. এখন বাজছে দশটা, আমরা দেরি করে উঠেছি। ওই মা গোছাক, হ্যাঁ মা গোছাক, আমরা ঘুরে আসি। হ্যাঁ ঠাকুরের মুখ দেখে আসি আমরা। চলো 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 চলো। খুলবো? খুলি?
হাত তালি দিয়ে দাও, হাত তালি দিয়ে দাও বাবা, হাত তালি দিয়ে দাও, হাত তালি দাও, হাত তালি দাও, মায়ের মুখ খোলাচ্ছে, হাত তালি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, লক্ষ্মী বাবা তুমি নাও। সুস্মিতা
দেখছি কি
কালকে নাকি প্রচুর ভিড় ছিল, ভিড় ছিল, ভিড়।
খুলে দাও প্যাচটা, খুলে দাও।
এসো না, হাত তালি দাও, হাত তালি।
কত সুন্দর হয়ে গেছে ফুল টুল কেনা সব?
না সব হয়নি, যেটা সাজাবো সেইটা কিন্তু মানে ওই যে লম্বা লম্বা করে সাজাবো সেইটা কিনেছি। আর হ্যাঁ কুচো ফুল বললো দাদা, বললো ওগুলো লাগবে না, ওগুলো রাতে ওরা দেখবে।
আর কুচো ফুল টুল, কুচো ফুল এসব?
আমি আর ইচ্ছে একটু ঠাকুরের মালা দেবো, মানে জবা ফুলের মালা, একটা পদ্ম ফুল। ভাই বললো যে দিদি ওটা রাতের বেলা পাবা ভালো। তা আমি বলছি ঠিক আছে, রাতের বেলা আমি না আসলেও আমার একটা ভাই আসবে, ওটা দিয়ে দিবি। বলছে ও ঠিক আছে। আর এই প্রদীপ নিয়ে এসে, কালকে তো চোদ্দোটা প্রদীপ নিয়ে এসেছি, আজকে কুড়িটার মতন নিয়ে এসেছি, এগুলো আজকে জ্বালাবো। যাই, তুমি যাবা কখন বাড়িতে?
আমার তো একটু সময় লাগবে গো, ইচ্ছে তো করছে যেতে। ওখানে বাড়ির সামনে পুজো, আবার দোকানে এসে বসে থাকতে ভাল লাগে? ভালো ভালো লাগছে, কাস্টমারও আসছে, বিক্রি হচ্ছে, কিন্তু বাড়িতে মন পড়ে রয়েছে যে একটু আনন্দ ফুর্তি সব হবে।
ঠিক আছে,
আজকে তো এরকম থাকতে হবে দোকানে, সেই আটটা সাড়ে আটটার পরে গিয়ে ফাঁকা হবো।
খেয়ে নিও ডাবের জল টল তুমি।
হ্যাঁ ঠিক আছে, তুমি তুমি খাবা না?
হ্যাঁ হ্যাঁ, ওই তো অপুদার দোকান দিয়ে কিনে খেয়ে নিবি।
ফল টল খেতে পারবো? ঠিক আছে। উপোস রয়েছি।
পেঁপে আছে,
ও আমি ছোটদাও মনে হয় আছে না?
ছোটদা তুমি আমি যাই, এগুলো সাজাতে হবে তো আমার, আবার জল ভরাতে যাবো।
ভাই দা ভাই বসে আছে। এইসব যদি না দেখাতে পারি কেমন লাগে বলো? তোমরা একটু ঠিক আছে, তখন বাইরে বলবো একটু ভাই বসিস।
বাইরে বসে রেখে যাবো ওখানে।
খুব মিষ্টি না?
খাই দেখা খুব মিষ্টি না, খেতে এত মিষ্টি হয় ভালো।
আডি নাই দেখো, একটা দানা নেই।
হ্যাঁ ঠিক আছে, আঁচলটা দাঁড়াও। ঠিক আছে,
গণেশের ভাই ফিটিং করে করে বানাবো। হ্যাঁ
অনিল, এই চলো সবাই রেডি। কি দেখছো? লুলু দিও যাওয়ার সময়। শঙ্খ বাঁশ বাজাবে কিন্তু বেরোনোর সময়। আমার মুখটা ভালো
রেডি, বাজাও
বাজাও।
পড়ে যাবা আসতে। নিমকি মাখা খাবে, ওনার একটু শখ হয়েছে নিমকি মাখা খাওয়ার। হ্যাঁ সমীর দা, যে বড় বানাইছিস উপরে দেখ।
খুলে দেবো তখন।
হ্যাঁ, যজ্ঞের সময় খুলে দিবি প্রসাদ।
যজ্ঞের সময় খুলে দেবো কাপড়।
প্রসাদ কি একদম প্রসাদ, তোমাদের খিদে পেয়েছে তাই খেতে দিলাম একটু।
আর প্রসাদ দিলা নাকি?
খেয়ে জল খাওয়া হয়ে যাবে।
বলছে এই খেয়ে জল খাবো হয়ে যাবে নাকি?
তা কি
স্নান টান করে এখন বাজে চারটে চল্লিশ, চলে আসলাম দোকানে। ওই আটটা সাড়ে আটটা পর্যন্ত থাকবো, দিয়ে তারপর আবার বাড়ি চলে যাবো। দাও আমাকে দাও। আরে খিদে পেয়েছে, দেখো কি লাগে। আরে নিয়ে আয়। দোকান থেকে এসছি, পেট পেট মোড়াচ্ছে, প্রচুর খিদে পেয়েছে। কলা বের করেছি, আমাকে দেবেই না এখন খেতে। এবার নিয়ে আয় না। দেখেছো, ও নিয়ে নিয়ে এখন ব্যাগ বানিয়েছে, নিয়ে নিয়ে ঘুরবে। আর দাও বাবা, একটা দাও, এক
একটা কলা খাই তো, দে দে একটা দাও খাই, দাও খাই। কেন
দে
দে না মা, বড় বড় মা রে।
এবার দে, একটু ই করে ধরো তো। আমি যেরকম ধরেছি।
কি
আরে সুতোটা ধরবা। ও
এটা সুতো না অন্য কিছু,
এটা কি সুতো না, এটা কি? আমার মতো এরকম ভাবে এরকম ভাবে ধরো। আমি তো ধরে আছি নাকি?
তোমার আমার বিশ্বাস হয় না।
আরে কপাল।
কি করব কি?
আরে এখান দিয়ে এটা টানলে পরে বড় হবে সেই জিনিসটা, এটা ভালো করে। আরে ধরো, টানলে বড় হবে এটা। হ্যাঁ জোরে।
প্রাণ ছিল, আমি জানতাম সবই।
দেওয়া
ধুপ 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 ধুপ।
দিদিমার সঙ্গে কি করো, যাও।
চুপ বলবা না, চুপ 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 বলবা না কাউকে, ঠিক আছে?
কি
এবার মারো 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 মারো, ওদিকে মারো ফটাফট, ওখানেই মারতে হবে। ওখানে ওই এই এদিকে না, কি দুষ্টু। ওইখানে দেখ দেখ সিঁড়িতে, ওই সিঁড়িতে বাবা, ওই সিঁড়িতে মারো, সিঁড়িতে মারো, সিঁড়িতে মারো না, দেখ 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 চেয়ারে মারছে। এই জোরে মারো, জোরে, আরো জোরে মারো, আরো জোরে ফাটবে। যা ফলস হয়ে গেল। ওই গায়ে মারবি না কিন্তু, ওই দেখ আমার দিকে মারে কেন, দূরে মার।
আরে ধরেনি ওটা, এই উল্টো দাঁড়াচ্ছে।
সর সর সর, আমি মারি, আমি মারি, সর সর, আমি এটা মারি। দিলাম কিন্তু, দিলাম দিলাম দিলাম।
এ মারাত্মক জিনিস, তাড়াতাড়ি ফেলে দেবে, তাড়াতাড়ি ফেলে দেবে।
বাবা কান ফান কান ফান একদম ইয়ে হয়ে যাচ্ছে না, ধরে তো
আমি বললাম বাজি এটা, আমি ওটা দেখেই বুঝতে পেরেছি।
তোর পাখাটা ছাড়।
ওই যে ওইটা,
কি করে দেখলে বুঝলে এটা তুমি? এটা লাইটিং,
ওই যখন ছুটে দিলাম তখন কিসব পড়ছিল ভিতর দিয়ে।
তাই? তুমি কি চালাক গো বেবো। বেবো এসছে পুজো দেখতে, ম্যাম এখানে রেডি হচ্ছে। আমি কি পরবো আমি নিজেই বুঝতে পারছি না এখনো, দাদারা আসুক দেখি আবার কি বলে কি পরবো। ভাবছিলাম একটু আমি ঘুমাবো, কে ঘুমাতে পারে এদের জন্য, কে ঘুমাতে পারে, তাই আর ঘুমাতেই ঘুমালামই না।
দাদাকে ফোন করলে একটু এসিটা চালানো, গরম।
হুম চালাও
আমাদের নিয়মে আছে নিশীথ পড়লে তারপরে আমাদের এই প্রদীপ মোমবাতি এসব জ্বালাতে হয়। তো আমাদের বাড়িতে তো আমি ছাড়া এখন আপাতত কেউ নেই, তাই আমিই করছি এগুলো। তারপরে করে আমাদের মণ্ডপের ওখানে যাবো, ওখানে ব্রাহ্মণ চলে এসেছে। আর মার একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমাদের একটা ভাঙা চেয়ার ছিল, সেটা নিয়ে ধাম করে পড়ছে। ঘুমের জন্য ওদিকে কথা বলতেই আছে আমার সঙ্গে।
একটুখানি।
প্রথমে আগে সব প্রদীপ আর মোমবাতিগুলো লাগিয়ে নিয়েছি, মানে তাকবাইটায় রেখে দিয়েছি। এবারে সব জ্বালাতে জ্বালাতে নিচে চলে যাবো, বারবার আপ ডাউন করবো তার জন্য। সলতের মাথায় একটু কর্পূর দিয়ে দিলে না।
কাকি সেই পাঁচটা দিয়ে শুরু করেছো না?
হুম।
হ্যাঁ, এখন কটা বাজে?
এখন একটা বেজে গেছে।
একটা বেজে গেছে, ভোগ রান্না শেষ হলো। হ্যাঁ, এখন শেষমেশ কি গোছানো হচ্ছে?
এখন গোছানো হচ্ছে।
গুছিয়ে তারপর ভোগ যাবে।
হ্যাঁ।
দেখ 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 দেখ
হ্যাঁ যাই না, আমাকে তুই তুই
ওইদিকে জল পড়েছে নাকি দেখ, দেখো তো পিছনটা
তুমি থালাটা মিডিলে নিতে পারোনি।
ওইদিকে ওটা জল পড়েছে। ও হলো, ও
এই তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, চলো সুন্দর লাগে, সুন্দর।
সবাই কি রেডি তো? সবাই?
সবাই রেডি, শুধু তুমি একা রেডি না।
হ্যাঁ আমি লেট। চলো চলো।
আসো,
আর ম্যামকে একটু দেখাই, ম্যামকে তো দেখিয়েছি আগেও।
আমি তো সিম্পল।
ওয়াও, চলো আমরা এরকম ভাবে যাবো। এই যে
চলো তুমি পড়ে যাও কিন্তু।
চলো, অন্ধকার পুরো ঘর। এই এই লাইট লিভাইনি, লাইট লিভাই, তুমি যাও আসি হলো না, লাইট লিভাতে হবে তো ঘরে। কি একশো আটটা গুনবো তাই? সেটা আমি ভালো পারবো।
তুই ভালো
আমি এটাই খুলতে পারছি। আমাদের বলছি ধরো তো, ওটা খোলো তো, এটা ধরবা ভালো করে, একটু ভালো করে টান দেবা।
আরে সিঁড়ি দিয়ে মুল্লা খাইতে খাইতে
দাঁড়াও ধরো।
ওই যে ওই যে লটকা।
আরে কখন দেওয়ার চেষ্টা করছি, খুলছি না, দাঁড়াও।
সিরিয়াস পারসন, ওর হয় না, ও ভয় পায়। এ তোমার এই লটকান তোলো, মুলা খাইতে খাইতে পারবা।
কেন কি হয়েছে? ঠিকই তো আছে।
সিঁড়ি দিয়ে ওর
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। এই এই যে আমাদের আমাদের গুরুদেব এর কাছে আমাদের শিক্ষা নেওয়া।
মহারাজ, মহারাজ,
লাইটটা জ্বলবে দেখ খালি, এরকম তারা তারা হয়ে যাবে দেখ, ভালো শক্ত করে ধর। এটা কি বাজি বেরিয়েছে।
ভাই হাসি দেখা।
কাশং কশ্যপেয়ং মহাদ্ভুতিং ধন্বন্তরিং সর্বপাপঘ্নং প্রাণহস্তিং দিবাকরম। ওম নমঃ ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য।
এই বাচ্চারা, এই দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোনো চেঁচামেচি করা যাবে না, যজ্ঞ শুরু হবে এখন, ঠিক আছে তো?
ওই যাই আছে। জয় মা, জয় মা। আমাদের যজ্ঞ অনুষ্ঠান এখন শুরু হতে যাচ্ছে। আপনারা যেখানে যে আছেন তাড়াতাড়ি আমাদের মন্দির প্রাঙ্গণে চলে আসুন। অতি বিলম্বে আমাদের মন্দির প্রাঙ্গণে চলে আসুন।
ওই ছোটদা ছোটদা চলে এসছে, ছোটদা চলে এসছে।
ওম নমো জাতনি ষষ্ঠ দেবায় স্বাহা। এতগন্ধ পুষ্পং গাং গণেশায় স্বাহা। এতগন্ধ দেবতাভ্যে স্বাহা। এতগ পুষ্পং নমো দুর্গা দেবতাভ্যে স্বাহা। ওম নমঃ মর্যাতনি চুম্বন্তে মরাজতমণ্ডলে দেবায় নমঃ। এতগন্ধ পুষ্পে নমঃ আদিত্যাদি দেবতাভ্যে স্বাহা। ওম নমো জাতনি চুম্বন্তে দেবায় স্বাহা।
এটা একটু ঘি মাখিয়ে দাও না। না না, এটা একটু ঘি মাখিয়ে দাও না।
মন্ত্র পাঠ না করলে কাজ দেওয়া যায় না।
নমো প্রজাপতয়ে স্বাহা। এত পুষ্পং নমো প্রজাপতয়ে স্বাহা। এতগন্ধং নমো প্রজাপতয়ে স্বাহা। ওম নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাভীযথার্থে নমো দেবতাভ্যে নমো। এতগন্ধ পুষ্পে নমো ব্রহ্মায়ের পরে জবায়ে উড়না ফুটে মান। আরে বন্দনা তর যাতে যাই রে দে আলোরং বন্দনা পার ওই বন্দনা পার যায় রে নাই রে আলোরং।
কি দেবা? না পিঠে না, পিঠে কি আছে? মালপোয়া দাও। এখন ভোর পাঁচটা, এখন আমরা হচ্ছে গিয়ে এখন আমরা প্রসাদ দিয়ে আমারটা কই? কি করে নেবো বৌদি?
এই হাতের তলায় ধরো।
এ তোমার গায়ে পড়বে আগে।
ইন্দ্র কোথায়? আর এলে ডাকো তো।
হ্যাঁ, খিচুড়ি আছে, লুচি আছে, মালপোয়া আছে, আরো অনেক পিঠে আছে, কিন্তু এটা দিয়ে পেটটা ভরি, সারাদিন তো না খাওয়া। আরে সবাই খেলে হবে, একটু বলো কেমন স্বাদ হয়েছে প্রসাদে?
অমৃত অমৃত, এত স্বাদ
সেই স্বাদ না? এ ভাই সে বল কেমন স্বাদ?
অমৃতের মতন।
অমৃতর মতন। এখন বাজে কটা জানো? এখন বাজছে পাঁচটা কুড়ি। এই যে আমাদের সাথে সাথে জেগেছে, এই এখন খাচ্ছে দেখো। সোনা কেমন হয়েছে প্রসাদটা? ওই দেখ,
দারুণ হয়েছে, দারুণ।
সত্যি খুব ভালো হয়েছে।
লেগেছে তো।
চলো গাইজ, ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
নখে লাগা কি ব্যথা।
আমাদের সাথে থেকো চ্যানেলটার সাথে থেকো। বেগুন ভাজা আনতে বলছিলাম, খিচুড়ির সাথে বেগুন তো হেভি লাগছে। Good night, tata, bye bye, দেখা হচ্ছে কালকে সকালে।